এখন আমি দেখতে পেলাম যে কিছু লোক যারা আগে আমার সাথে কাজ করেছে, আমার হয়ে কাজ করেছে অনেক লোক, হ্যাঁ, এই লোকগুলা তাদের বিভিন্ন ভুল ত্রুটির জন্য তাদেরকে আমি সরিয়ে দিয়েছি। যখন দেখেছি যে তাদের দ্বারা আসলে সাধারণ জনগণ উপকৃত হচ্ছে না, আমি তাদেরকে বের করে দিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন। আজকের বিষয়টি খুবই জরুরি। আমি সবাইকে বলবো যে অনুগ্রহ করে আপনারা আমার এই কথাগুলা, আমি অল্প দুই মিনিট কথা বলবো, কিন্তু এই কথাগুলো আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন। আশা করি সবার জন্য খুবই উপকারে আসবে। আসলে আমি খুবই মর্মাহত একটি বিষয়ে, যে আসলে জানি না এই দেশে আমি কতটুকু ভালো কাজ করতে পারবো, আমি সন্দিহান। এর কারণ হচ্ছে আমার যে অফিস, কিছুদিন আগে আপনাদেরকে আমি লাইভেও বলেছি যে আমরা অফিসটা এখান থেকে আমরা স্থানান্তর করে অন্য জায়গায় নিয়েছি এবং অফিসের অ্যাড্রেসটা হলো পঁচাশি নয়াপল্টন, পঁচাশি নং বিল্ডিং, নয়াপল্টন। কিন্তু আমরা দেখতে পেলাম যে মসজিদ গলি, নয়াপল্টন মসজিদ গলি, পঁচাশি নং বিল্ডিং, দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা। কিন্তু আমি ইতিমধ্যে, আমি একটু ঢাকার বাহিরে আছি, আমি গতকালকে থেকে কিছু কল আমার কাছে আসলো যে আমাদের আগের অফিসে অনেক ধরনের ভুক্তভোগীরা গিয়েছেন আগের ঠিকানায়, কিন্তু ওইখানে কিছু লোক ওনাদের কাছ থেকে এন্ট্রি ফির কথা বলে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার করে টাকা নিচ্ছে এবং এইভাবেও নাকি বলছে যে যত তাড়াতাড়ি পারেন আপনারা এন্ট্রি করেন, কারণ সিরিয়াল অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা যত দ্রুত করবেন ততই রায়হান সাহেবকে পাওয়া যাবে। আসলে এরা কারা করছে, আমি আসলে এদের নাম আমি নিতে পারিনি এখনো, কিন্তু আমি স্পষ্ট একটি বার্তা দিচ্ছি যারা দেখছেন আমাকে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন বা ভুক্তভোগী যারা আছেন আপনাদেরকে, যে আমাদের সংস্থার কোনো ধরনের এই যে এন্ট্রি ফি, আপনি একটি অভিযোগ জমা দেওয়ার জন্য কোনো ধরনের একশো টাকা ও পঞ্চাশ টাকা ফি নেওয়ার কোনো সুযোগ নেই। এই জিনিসটা আমি ক্লিয়ার করতে চাই। যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে রায়হান সাহেবকে পাওয়া যাবে, আপনি অভিযোগ জমা দেন, পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা দেন, তাহলে আপনারা বুঝবেন যে এরা প্রতারক, এরা দালাল, এদেরকে কোনো ধরনের টাকা দিবেন না। আমি একটা জিনিস আপনাদেরকে আগেও ক্লিয়ার করেছি যে আমি একা মানুষ, আসলে সবার প্রোগ্রামই আমার পক্ষে করা সম্ভব না, কিন্তু আমি বলেছি যে যেহেতু আমাদের এটি সংস্থা, বাংলাদেশ সরকার গভর্নমেন্ট থেকে আমি কোনো টাকা পাচ্ছি না, আপনাদের খরচই আপনাদের কাছে আমি যাওয়ার মতো সুযোগ আমার হয়। তো যদি কোনো ভুক্তভোগীর প্রোগ্রাম করার মতো সুযোগ আমার হয়, আমি নিজে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের সাথে আমি সশরীরে কথা বলবো। বলার পরে আপনাদেরকে বলবো যে আপনারা এই আমি যাব, আমাদের যে গাড়ি ভাড়া বা হোটেল খরচগুলো, এগুলো আপনারা কি বহন করতে পারবেন কিনা।
এবং এই বহন করলে যে আমি আপনাকে আপনার বাড়ি উদ্ধার করে দিব, জমি উদ্ধার করে দিব, তা পারবো না। আমি এটা স্পষ্ট বলেছি, আমার কাছে সেই ক্ষমতা নেই, আমি সাধারণ মানুষ। আমি সামাজিকভাবে আমি সামাজিকভাবে দুইটা পক্ষকে আমি বোঝানোর চেষ্টা করি যে আমরা কোনো ধরনের সংঘর্ষ, কোনো ধরনের সংঘাতে না জড়িয়ে আমরা সামাজিকভাবে শেষ করি। যখন দুইটা পক্ষ আমার প্রতি আস্থা রাখেন বা বিবাদী পক্ষ বুঝতে পারেন যে আমরা এটা এইভাবে শেষ করে ফেলি, তখনই আমি সমাধান করতে পারি। কিন্তু আমি আপনাকে কোনো কিছু উদ্ধার করে দেওয়ার ক্ষমতা আমার নেই। কিন্তু হ্যাঁ, একটা কথা থাকে আপনাদের কাছে যে আপনারা বলবেন যে তাহলে আমরা ইউটিউবে আপনার অনেক প্রোগ্রাম দেখেছি, অনেক মানুষের, হাজার হাজার মানুষের মুখে শুনেছি যে আপনি অনেক ভুক্তভোগী বোনদের জমি উদ্ধার করে দিয়েছেন। আসলে আমি করিনি, আল্লাহ পাক করেছেন। আমি শুধু আমার সৎ ইচ্ছা ছিল, আমি আমার পুরো টিম আমরা ভালোভাবে কাজ করেছি এবং যখনই স্থানীয় জনগণ, স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন, বাংলাদেশ পুলিশ যখন আন্তরিকভাবে আমাকে সহযোগিতা করেছে, আমার সংস্থার সাথে সমন্বয় করে আমরা ঘটনাস্থলে গিয়েছি, যখন বোঝাতে পেরেছি তখনই আমরা সফলতা অর্জন করতে পেরেছি। তাহলে আমি স্পষ্ট যে বার্তা আমি কি বোঝালাম যে আমি আপনাকে কিছুই দিতে পারবো না, আমি শুধু চেষ্টা করব। কিন্তু আমি খুবই মর্মাহত যে নতুন যে অফিসটি আছে এই নয়াপল্টন মসজিদগুলি, এখানেও নাকি আমার অফিসের ভিতরেও কিছু, যেহেতু আমি ঢাকার বাহিরে, আপনারা দেখেছেন যে আমি অফিস করতে পারি না, কারণ আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রামে থাকি, সেই জায়গায় আমাকে অফিস ওইভাবে করা হয় না। কিন্তু আমার এই নতুন অফিসেও নাকি কিছু বহিরাগত দালালরা সবসময় গিয়ে গুড়গুড় করে, এবং তারাই গতকালকে এবং এর আগের দিনও নাকি তারা এন্ট্রি ফি নিয়েছে। আমার কাছে যে লোকগুলা কল দিল, বললো যে আমি এন্ট্রি ফি দিয়ে আসছি, কাকে দিয়েছেন, কে নিয়েছে সেই নাম বলতে পারে না, কিন্তু আমার অফিসের ভিতরেই নাকি এগুলা হয়েছে। এরা কারা? আমি আমার অফিস কর্তৃপক্ষের যে আমাদের নির্বাহী যিনি আছেন এবং আমি আমাদের এই সংস্থার যিনি সভাপতি মাননীয় বিচারপতি মহোদয়, সাবেক বিচারপতি মহোদয় শিকদার মকবুল হোসেন স্যারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের নির্বাহী সম্রাট মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই অফিসে এই বহিরাগত দালাল কারা, যারা আমার নাম ভাঙিয়ে আমার কথা বলে এন্ট্রি ফি নিয়ে আমার সংস্থাকে এবং আমার ব্যক্তিত্ব ইমেজকে তারা নষ্ট করতে চাচ্ছে। আমি বিশ্বাস করি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যদি এই ধরনের কোনো ব্যক্তি, তাকে আপনারা ভিডিও করবেন এবং এভিডেন্স নেবেন, তার নাম সহ আমাকে দিবেন, আমিও দ্রুত তাদের বিরুদ্ধে আমি আইনানুগ যে ব্যবস্থা গ্রহণ করা লাগে আমি সেটা গ্রহণ করব। আমি আশা করি আমার কথাগুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এবং আমি এটাও বলছি যে যদি আমার এই কথাগুলোর পরেও আপনারা কোনো ধরনের ব্যক্তি, কোনো ব্যক্তির সাথে কোনো ধরনের এন্ট্রি ফি বা অর্থনৈতিক লেনদেনে আপনারা জড়ান, এর দায়ভার আমার সংস্থা এবং আমি নেব না। আর আমার কথা বলে যদি কেউ আপনাদের কাছে টাকা পয়সা চায় অথবা বলে যে আমার মাধ্যমে আপনাদেরকে জমি উদ্ধার করে দিবে, বাড়ি উদ্ধার করে দিবে, এই কথাটি একদম ভুল।
এবং আমার কথা বলবে যে আমার ভাই হয়, হ্যাঁ, আমার আত্মীয় হয়, হ্যাঁ, রায়হান সাহেব আমার ছোট ভাই, হ্যাঁ, আমার খালাতো ভাই, মামাতো ভাই, এই ধরনের বলা হচ্ছে। তারপর আমার ছবি এডিট করে লাগিয়ে দেওয়া হচ্ছে। এই ধরনের যদি কোনো ব্যক্তি বলে তাহলে আপনারা বুঝবেন এরা হচ্ছে প্রতারক। এদের কথায় আপনারা কান দিবেন না। আমি এইভাবে বুঝিয়ে বলার পরেও যদি আপনারা কোনো ধরনের এই এন্ট্রি ফি দিয়ে বা কোনো ধরনের অর্থনৈতিক লেনদেনে কোনো ধরনের প্রতারণার শিকার হন, তাহলে এর দায়ভার আমি এবং আমার সংস্থা নিবে না। এবং আরেকটি বিষয় ক্লিয়ার করব, আপনারা দেখেছেন যে গত তিন বছরে আমি বাংলাদেশের, এর আগে আমি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র, আমি অনেক সংস্থায় কাজ করেছি। এখন আমি দেখতে পেলাম যে কিছু লোক যারা আগে আমার সাথে কাজ করেছে, আমার হয়ে কাজ করেছে, অনেক লোক, হ্যাঁ, এই লোকগুলা তাদের বিভিন্ন ভুল ত্রুটির জন্য তাদেরকে আমি সরিয়ে দিয়েছি। যখন দেখেছি যে তাদের দ্বারা আসলে সাধারণ জনগণ উপকৃত হচ্ছে না, আমি তাদেরকে বের করে দিয়েছি। এই লোকগুলাও আমার ভিডিওগুলো এডিট করে ছেড়ে দিচ্ছে এবং আমার ছবি সহ পোস্ট করতেছে এবং বক্তব্য গিয়ে বলতেছে যে আমরা রায়হান ভাই টিম, হ্যাঁ, উনি ব্যস্ততার জন্য আসতে পারে না, আমরা কাজ করব। এই ধরনের কোনো ব্যক্তি যদি আমার নাম বলে, আমার টিমের কথা বলে আপনাদের সাথে কোনো ধরনের কাজে অংশগ্রহণ করতে চায়, আপনারা ধরে নেবেন তারা প্রতারক এবং দালাল। আমি আরেকটা বিষয় ক্লিয়ার করবো, সেটা হচ্ছে সংস্থা বাংলাদেশে অভাব নেই, বুড়ি বুড়ি সংস্থা আছে। আপনারা কোন সংস্থায় যাবেন সেটা আপনাদের ব্যক্তিগত স্বাধীনতা, এই ব্যাপারে আমার কিছু বলার নেই। আরো অনেক সংগঠন, অনেক সংস্থা আছে, যদি সেখানে আপনারা যেতে চান আপনাদের জন্য উন্মুক্ত, আপনারা যাবেন, এতে আমার কোনো বাধা নেই। কিন্তু আমার নাম বলে, আমার সংস্থার নাম বলে এবং আমি ব্যক্তি রায়হানের নাম বলে যে এটা রায়হান সাহেবের টিম বলে যদি কোনো ব্যক্তি আপনাদের সাথে কোনো ধরনের কাজে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আগ্রহ প্রকাশ করায়, বিভিন্নভাবে প্রলুব্ধ করে, তাহলে আপনারা ধরে নেবেন এরা প্রতারক, এরা আমার নাম ভাঙিয়ে চলছে, এদের কাছ থেকে আপনারা বিরত থাকবেন। আমি আজকে এখানেই আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।